খবর দেখুন তোমার আমার সবার আমাদের টিভি নেটওয়ার্কে।
হরিণের মাংস রান্না করে চলছিল মহাভোজ, তেমনই হাতে নাতে ধরে ফেলে বন বিভাগ। হরিণের মাংস রান্না করে চলছিল মহাভোজ, হাতে নাতে তিনজনকে ধরে ফেলে বন বিভাগ। অভিযুক্তদের আদালতে তোলা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় বিচারক। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার বন বিভাগের নর্থ রায়ডাক রেঞ্জের টিয়ামারি বিট এলাকায় রায়ডাক চা বাগান এলাকায়। জানা গেছে, রায়ডাক চা বাগানের 4 নম্বর লাইনের অনিল টপ্পো, কৌশিক কিসপোট্টা এবং এফ্রেম মিঞ্জ নামের তিন ব্যক্তি জঙ্গলে লুকিয়ে করছিল হরিণের মাংস রান্না। গোপনে সেই খবর পৌঁছায় বন বিভাগের রায়ডাক রেঞ্জের বনকর্মীদের কাছে। তেমনি বনকর্মীরাও তৎক্ষণাৎ অভিযানে নামে। সেই এলাকার জঙ্গলে গিয়ে ওই তিন ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলে। চলছিল হরিণের মাংস রান্নার কাজ। বন বিভাগ সূত্রে খবর, অভিযুক্তদের কাছ থেকে এদিন প্রায় 2.5 কিলো রান্না করা হরিণের মাংস ও চামড়া উদ্ধার করেছে বন বিভাগ। তবে পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে, ওই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত আছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।